ও somoy TV.
আবাসিকে সর্বনিম্ন ৫০ ইউনিট বিদ্যুৎ খরচে ইউনিট প্রতি পরিশোধ করতে হয় ৪ টাকা ৬৫ পয়সা। এভাবে পর্যায়ক্রমে ৬টি ধাপে ৬০০ ইউনিট পর্যন্ত মূল্য বাড়িয়ে সর্বোচ্চ প্রতি ইউনিটের দাম ১৪ টাকা ৬১ পয়সা। এছাড়া অফিস, ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন শ্রেণী বিশেষে প্রতি ইউনিটে ৬ টাকা ৫৫ পয়সা থেকে ২০ টাকা ১৭ পয়সা পরিশোধ করতে হয় গ্রাহককে। সঙ্গে আরও যুক্ত হয় ভ্যাট ও ডিমান্ড চার্জ। তবে এর ব্যত্যয় ঘটেছে ঠাকুরগাঁয়ে। গ্রাহকদের অভিযোগ, মিটার না দেখে ভুতুড়ে বিদ্যুৎ বিলের কাগজ ধরিয়ে দেওয়া হচ্ছে। ফলে কখনো কম আবার কখনো অতিরিক্ত ইউনিটের বোঝা টানছেন গ্রাহকরা। এতে প্রতিনিয়ত অর্থ ব্যয়ের পাশাপাশি নানাভাবে হয়রানির শিকারও হচ্ছেন তারা।
বাসা বাড়ির ৬০ টাকার উপরে আসতেছে, কোনো সময় দেখা যাচ্ছে ৬০ টাকা ৬০ পয়সার উপরে আসতেছে।
মাসে 800-900 টাকা বিল হয়, যেখানে বিল এবার সর্বনিম্ন 400 থেকে 450 টাকা।
তা আমার মনে হয় যে আসলে বিদ্যুৎ বিলটা মিটার দেখে মনে হয় করা হচ্ছে না।
যদি তারা নিয়মিত সঠিক ইউনিটটা লিখে নিয়ে যাইতো তাহলে আমাদের অতিরিক্ত বিল দিতে হইতো না।
পৌর এলাকাসহ সদর উপজেলার ৫টি ইউনিয়নে বিদ্যুৎ সরবরাহ করে নেসকো। এ নিয়ে কথা বলতে রাজি হননি প্রতিষ্ঠানটির কেউ। তবে ব্যবস্থা নেওয়ার গতানুগতিক আশ্বাস বিদ্যুৎ বিভাগের।
সুনির্দিষ্ট অভিযোগ আসলে সেই অভিযোগের প্রেক্ষিতে যে মিটার রিডার কাজ করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে এবং প্রয়োজনীয় গ্রাহকের যে প্রবলেম আছে সেটা অবশ্যই সলভ করে দেওয়া হবে।
নেসকোর তথ্য মতে ঠাকুরগাঁও সদর উপজেলায় বিদ্যুতের মোট গ্রাহকের সংখ্যা ৪৩,২০৭ জন। এর বিপরীতে মিটার রিডার আছেন ২৯ জন। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।